আমাদের স্কিনটা কিভাবে হেলদি থাকবে। 8 থেকে 80 মহিলা পুরুষ প্রত্যেকে ব্যবহার করতে পারে। 24 carat gold night serum, pure চন্দনের গুঁড়ো, এর মধ্যে রয়েছে হোয়াইট উইলো গাছ, ভীষণ উপকারী গাছ।
হুম হুম।
এই দিন যদি তোমরা ডেলি কেয়ার করে যাও স্কিনের ওপর এক্সপেরিমেন্ট ছাড়া, তাহলে আমি মনে করব তোমাদের স্কিনে আলাদা করে স্কিন টোন চেঞ্জ করার জন্য কিচ্ছু লাগবে না।
নমস্কার ম্যাডাম, দেখছি মানে প্রত্যেকেই ফর্সা হওয়ার জন্য নানা রকম ক্রিম, হার্মফুল ক্রিম যেরকম স্টেরয়েড, নানা রকম ক্রিম লাগাচ্ছে। দি কুইনে কি এমন কোনো প্রোডাক্ট আছে যে প্রবলেমগুলো সলভ হতে পারে?
নিশ্চয়ই। প্রথম কথা হচ্ছে দেখবে এখন প্রচণ্ড স্কিন টোন চেঞ্জ করার একটা ট্রেন্ড, মানে আমার স্কিন যদি যে কোনো কালার হোক না কেন, আমার মতে সেটা নিয়ে গর্ব করা উচিত।
হ্যাঁ।
আমার স্কিন যাই হোক সেটা নিয়ে খুশি থাকো প্রত্যেকেই।
হুম
স্কিনের ওপরে কোনো এক্সপেরিমেন্ট করো না, কারণ স্কিনটা যদি তোমার কি আছে, হতেই পারে তোমাদের গায়ের রংটা চাপা, হতেই পারে ন্যাচারাল, সেটাকে কিভাবে হেলদি রাখবে সেটা সবসময় মাথার মধ্যে থাকা উচিত যে আমাদের স্কিনটা কিভাবে হেলদি থাকবে।
হুম হুম
এটা না যে আমাদের স্কিন টোন চেঞ্জ করতে গিয়ে স্কিনের ওপর আমরা এক্সপেরিমেন্ট করে দেবো। এক্সপেরিমেন্ট করার ফলে কি হয়, স্কিন টোন তো তোমাদের চেঞ্জ হবেই, কিন্তু তার সাথে সাথে স্কিনের ওপরে যে লেয়ার থাকে আমাদের এপিডার্মিস লেয়ার, ওটা ভীষণ পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। আর যত ক্ষতিগ্রস্ত হতে থাকবে এই জিনিসগুলো ইউজ করতে করতে তোমাদের স্কিনের চামড়া ততটাই পাতলা হতে থাকবে, শিরা দেখা যাবে, রোদে গেলেই স্কিন প্রচণ্ড পরিমাণে জ্বালা করবে, চুলকাবে, র্যাশ বেরিয়ে যাবে।
হুম হুম
এতে কি হবে, এতে তোমাদের স্কিন তো আস্তে আস্তে এতটাই নষ্ট, এতটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তোমরা দেখবে প্যাচেস এত পড়ে গেছে, মুখ ভর্তি প্যাচেস পড়ে গেছে, কালো ছোপ হয়ে যাচ্ছে ঠিক এই পোর্শনটা, কপালের দিকে, নাকে, তোমরা রাস্তায় বেরোতে পারবে না, র্যাশ যেই ছাড়ছো র্যাশ বেরিয়ে যাচ্ছে, ওই ভয়তে আবার বিষটা মাখছো।
হুম
তো যাই করো, এই বিষগুলো, এই খারাপ জিনিসগুলো ইউজ করো না মুখের জন্য। দেখো যে তোমরা যদি ন্যাচারাল একটা ডেলি কেয়ার করো, ন্যাচারাল ডেলি কেয়ার মানে যেটা তোমাদের স্কিনটাকে ভালো করছে, হেলদি করছে, গ্লো করবে ন্যাচারালি, লাইফ টাইম তোমাদের ইয়াঙ্গার লুকিং করবে, সেটার দিকে ধ্যান দাও।
হুম
হতে পারে হয়তো সেই জিনিসটা তোমাদের একটু সময় সাপেক্ষ, কিন্তু তোমরা ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য যদি কোনো রকমের হার্মফুল জিনিস তোমরা ইউজ করো, এতে তো তোমাদেরই ক্ষতি হবে, তাই না?
হুম
তো সেই জন্য ক্ষতি করো না, এক্সপেরিমেন্টও করো না, ভালোবেসে যত্ন করে দি কুইনের প্রোডাক্টগুলো ইউজ করো।
হুম।
আর এটাও ভাববে যে কেন ইউজ করবে, কারণ দি কুইনের প্রোডাক্টে সেই ভালোবাসার ছোঁয়া রয়েছে, যেটাতে তোমরা ইউজ করে ফলটা পাবে। কারণ প্রত্যেকেই কিন্তু রেজাল্টের জন্য ইনভেস্ট করে থাকে, পয়সাটা প্রত্যেকটা মানুষেরই লাইফে ভীষণ ম্যাটার করে।
হ্যাঁ।
সেই পয়সাটা যদি তোমরা একটু ভ্যালু দিয়ে বোঝো যে কোথায় ইনভেস্ট করছো, সেটা বুঝে নিয়ে ইনভেস্ট করো।
হুম। হ্যাঁ।
তো দি কুইনে যদি তোমরা পারচেস করো প্রোডাক্টগুলো, তাহলে the Quinn তোমাদের পাশে থাকবে যতক্ষণ না তোমাদের স্কিনের আমূল পরিবর্তন হচ্ছে, কিভাবে স্কিনটা হেলদি হচ্ছে যতদিন না, আর তার সাথে সাথে স্কিনটা যতদিন না গ্লো করছে।
হ্যাঁ।
স্কিনটাকে যদি তোমরা হেলদি রাখতে চাও, স্কিনটাকে যদি তোমরা রাখতে চাও ইয়াঙ্গার লুকিং লাইফ টাইমের জন্য যদি রাখতে চাও, তাহলে কি করতে হবে?
হুম।
তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা মিস কল অথবা Whatsapp এ মেসেজ করো। আমাদের যারা বিউটি কনসালটেন্ট তোমাদের সঙ্গে যোগাযোগ করে সুন্দর করে গাইড করে তোমাদের যতক্ষণ না স্কিনটা ঠিক হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু একদম পাশে থেকে তোমাদের স্কিনটা ঠিক করিয়ে দেবে কিভাবে কোনটা ইউজ করবে, একটা ডায়েট চার্ট ভীষণ দরকার, সেটাও প্রোভাইড করে দেওয়া হবে। প্রত্যেকটা স্টেপ ওয়াইজ কিভাবে কি করতে হবে সেটাও গাইড করে দেবে। তো ঘরে বসে তোমরা ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলো। কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজনেও আমাদের প্রোডাক্ট পাওয়া যায়, ওখানে প্রাইস রেটটা একটু বেশি একদম, কিন্তু ওখানে প্রাইসটা যেহেতু বেশি, আমরা বলবো ডিরেক্ট পারচেস করলে, তোমরা যদি কোম্পানি থেকে পারচেস করো মিস কল অথবা Whatsapp মাধ্যমে, তাহলে তোমাদের এই গাইডগুলো দিয়ে দেওয়া হবে।
মানে সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আর কি কি প্রোডাক্ট এই পাতলা skin, damage skin, acne prone skin আর স্কিন যাদের নষ্ট হয়ে গেছে তারা কোন প্রোডাক্টগুলো ইউজ করবে আমি বলে দিচ্ছি। তবে হ্যাঁ, প্রোডাক্টগুলো পারচেস করে ঘরের প্রত্যেকটা মানুষ ইউজ করতে পারবে, এই না যে শুধু তোমাদের প্রোডাক্ট মানেই তোমরাই ব্যবহার করবে, ছোট বড় কেউ করতে পারবে না।
হুম। মানে বাড়ির প্রত্যেকেই ব্যবহার করতে পারে।
একদম 8 থেকে 80 মহিলা পুরুষ প্রত্যেকে ব্যবহার করতে পারবে এই প্রোডাক্টগুলো।
তো কি সেই প্রোডাক্ট যদি আমাদের একটু দেখান।
অবশ্যই দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফেস ওয়াশ, ফেস ক্লিনজার, মানে ফেস টু বডি ওয়াশ।
হুম।
এটা উইলো বার্ক, the কুইনের willow bark cleanser, powder foaming.
হুম।
এটা কিন্তু কোনো ক্রিম বা জেলি বেস না, এটা কিন্তু পুরোটাই পাউডার বেস, একদম ইউনিক প্রোডাক্ট।
হুম।
তোমরা নিশ্চয়ই জানো যে ফেস ওয়াশ মানেই কিন্তু তোমরা ভাববে যে ক্রিম অথবা জেল বেস যেটা হয়ে থাকে ন্যাচারালি, আমাদেরটা কিন্তু পিওরিটি, মানে 100% পিওরিটিটা বজায় রাখার জন্যই কিন্তু আমরা এটা পাউডার বেসে তৈরি করেছি একদম।
হ্যাঁ। পাউডার বেসিস।
তো এটার মধ্যে রয়েছে পিওর চন্দনের গুঁড়ো, এর মধ্যে রয়েছে হোয়াইট উইলো গাছ, ভীষণ উপকারী গাছ, সেই গাছের ছাল, এছাড়াও রয়েছে ওটসের পাউডার, সয়াবিনের পাউডার, বিভিন্ন রকমের এক্সট্র্যাক্ট পাউডার, যেগুলো কি করবে স্কিনটাকে ডিপলি পিউরিফাই করবে।
হুম। হুম।
আর এসেনশিয়াল অয়েলস, যেটা স্কিনের মধ্যে তোমাদের যে ক্ষতি হয়ে গেছে সেটাকে কিন্তু রিপেয়ার করবে। তো এটা ফেস টু বডি ইউজ করবে সারা দিনে 3বার, 3 থেকে 4বারও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। চামচ দেওয়া থাকবে, অল্প করে চামচে করে হাতে নিয়ে জল দিয়ে পাতলা করে গুলিয়ে মুখের মধ্যে মাসাজ করে ধুয়ে ফেলবে। টাইম নিয়ে মাসাজ করবে, তাহলে তোমাদের ডিপলি পিউরিফাই হবে।
হুম।
গলার মধ্যে যাদের প্যাচেস পড়ে গেছে, ঘাড়েতে হাতে প্যাচেস পড়ে রয়েছে, ট্যান পড়ে রয়েছে, ট্যানটা কিছুতেই যাচ্ছে না, সমস্তটাই রিমুভ হয়ে যাবে প্রত্যেক দিন ডেলি বেসিক যদি তোমরা এটা ইউজ করো। তো এটা তো গেল ক্লিনজিং।
হুম।
এবার স্কিনটা যদি তোমাদের ফাঁকা হয়ে যায়, ক্লিনজিং করার পর পরিষ্কার হয়ে গেল, পোর্সগুলো তোমাদের পরিষ্কার হয়ে গেল, সেই পোর্সগুলো কিন্তু মিনিমাইজ করতে হবে, পোর্সটাকে তো আস্তে আস্তে প্লেন করতে হবে।
হুম।
যাদের ওপেন পোর্সের ভীষণ সমস্যা, তার জন্য ব্যবহার করতে হবে দি কুইনের উইলোবার্ক টোনার। এই টোনারটা কিন্তু দিনের বেলাতে দুটো স্প্রে থেকে 3টে স্প্রে ব্যবহার করবে।
হুম।
দূর থেকে স্নান করে উঠে শুকনো মুখে দূর থেকে স্প্রেটা করবে, তারপরে কিন্তু হাত দিয়ে ম্যাসাজ করবে না, জাস্ট এরকম করে ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। এটা তো গেল ক্লিনজিং অ্যান্ড টোনিং।
হুম।
হাইড্রেশনের কিন্তু প্রত্যেকটা মানুষের দরকার থাকে, কারণ ডিহাইড্রেট স্কিন যত হবে, মানে শুকনো স্কিন, শুকনো স্কিনে কিন্তু ফাইন লাইন্স, রিঙ্কেলস যাবতীয় সমস্যা শুরু হয়ে যায়।
হ্যাঁ।
এছাড়াও পাতলা স্কিন যাদের, তারা নিশ্চয়ই ফিল করো যে মুখটা ধোয়ার পর ভীষণ টান ধরে, ভীষণ টান ধরে, আর রোদে বেরোলে জ্বালা করে।
হুম
তাদের স্কিনটা ঠান্ডা থাকা দরকার, তার জন্য হাইড্রেশনের দরকার থাকে। হাইড্রেশনের জন্য দরকার আমাদের, হাইড্রেশনের জন্য তোমাদের ইউজ করতে হবে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, তার সঙ্গে আমাদের দি কুইনের হাইলোরনিক মাশরুম serum, এই দুটো মিক্স করে অ্যাপ্লাই করতে হবে।
হুম
অল্প করে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম নেবে, আর দু ফোঁটা নেবে তোমরা হাইলোরনিক মাশরুম serum.
মানে আপনাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করলে সব রকম কম্বো পেয়ে যাবে, মানে বাইরে থেকে কিছু পারচেস করার দরকার নেই।
একদম একদম দরকার কি করো, তোমরা যদি মিক্স আপ প্রোডাক্ট ইউজ করো, মানে এই একটা ব্র্যান্ড ওই একটা ব্র্যান্ড, তাহলে আমাদের ব্র্যান্ডের কার্যকারিতা আমরা জানি, আমরা বলতে পারবো।
হুম
কিন্তু অন্য কোন ব্র্যান্ডের বা কোন কোম্পানি কোন কি যার ব্র্যান্ডের বিশেষত্ব সেটা সে বুঝবে, কিন্তু আমাদের বিশেষত্বটা তো আমরা বুঝবো।
হুম
তো আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট মেখে যদি তোমাদের ভালো হয়, তোমাদের স্কিনটা ভালো থাকে, তো আমরা প্রেফার করবো দি কুইনই ইউজ করো। আর তার সাথে সাথে কি করবে, স্কিনটাকে হেলদি করবে। এটা তো গেল ডে কেয়ার। নাইট কেয়ারের ভীষণ দরকার থাকে, মানে তোমরা যদি skin cleansing, toning and hydration করলে, ময়শ্চারাইজিং ছাড়া তো স্কিন রিপেয়ার করার কোনো কথাই হবে না, কারণ মেইন দরকার হচ্ছে ময়শ্চারাইজিং, ডিপ ময়শ্চারাইজিং।
হুম হুম হুম
স্কিন যাদের পাতলা হয়ে গেছে, ফেটে ফেটে যাচ্ছে, চামড়া উঠে যাচ্ছে, চুল কাটছে, র্যাশ বেরোচ্ছে, রোদে এত গরম পড়েছে, রোদে বেরোলেই মুখ জ্বালা করছে, ঠান্ডা জল দিয়ে সবসময় মুখটা ধোও তারা। আর তার সাথে সাথে ডিপ ময়শ্চারাইজিং করো। কিভাবে? দি কুইনের অলিভেম 1000 নাইট ক্রিম। এই অলিভেম 1000 নাইট ক্রিম একটা দারুণ জিনিস, কার্যকারী জিনিস। তার সঙ্গে ইউজ করতে হবে 24 ক্যারেট গোল্ড নাইট serum. তো অলিভেম 1000 নাইট ক্রিম একটু নেবে, 24 ক্যারেট গোল্ড নাইট serum ভালো করে ঝাঁকিয়ে নিয়ে দু ফোঁটা ইউজ করবে, মিক্স করে বিকেল বেলাতেও মুখটা ধুয়ে ঘরে থাকলে ইউজ করবে।
হুম।
আর রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে তো একদম মানে সব ভুলে যাবে, কিন্তু এই দুটো মিক্স করে মুখে অ্যাপ্লাই করা ভুলবে না। এইভাবে প্রতিদিন যদি তোমরা ডেলি কেয়ার করে যাও স্কিনের ওপর এক্সপেরিমেন্ট ছাড়া, তাহলে আমি মনে করব তোমাদের স্কিনে আলাদা করে স্কিন টোন চেঞ্জ করার জন্য কিচ্ছু লাগবে না। স্কিনটা এত day by day better than best জায়গায় চলে যাবে, স্কিনটা এত টান টান ইয়াঙ্গার লুকিং লাগবে আস্তে আস্তে, তোমরা কিন্তু সত্যিকারের প্রোডাক্টগুলোকে ভালোবেসে ফেলবে। আর রোদে বেরালে কিন্তু অবশ্যই সানস্ক্রিন দেবে, কারণ এই পাতলা স্কিন বলো আর হেলদি স্কিন বলো, যারাই বলো, রোদে কিন্তু সানস্ক্রিন ছাড়া একেবারেই কিন্তু বাইরে বেরোবে না। তো রোদে বেরোতে গেলে সানস্ক্রিন অ্যাপ্লাই করবে দি কুইনের এই ন্যাচারাল সান প্রোটেক্টিভ ক্রিম। এটা কেন ন্যাচারাল? কারণ এটা 8 থেকে 80 সবাই ব্যবহার করতে পারবে দি কুইনের ন্যাচারাল সান প্রোটেক্টিভ ক্রিম। এই প্রসেস দ্বারা তোমাদের daily care day to night তোমরা যদি প্রতিদিন করতে থাকো, তাহলে স্কিনের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কিভাবে তোমরা পারচেজ করবে? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট মিস কল আর Whatsapp করে ফেলো, আর ঘরে বসেই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলো।
মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম টাইপের প্রোডাক্ট সেল করে। যারা আপনার থেকে প্রোডাক্টটা কিনবে তারা কি বেনিফিটস পাবে একটু বলে দিলে ভালো হতো।
The Quinn একটা ছোট্ট সাধারণ কোম্পানি, যে সবসময় সাধারণ মানুষ যারা স্কিনের প্রতিদিন প্রতিনিয়ত সমস্যায় ভুগছে, তো তাদের পাশে থেকে স্কিনটাকে ভালো করতে চায়, আর স্কিন ভালো করাই কিন্তু দি কুইনের উদ্দেশ্য। তো সেই জন্য যারা ভালো হতে চায়, যারা স্কিনটাকে হেলদি করতে চায়, ফর্সা না, যারা স্কিনটাকে হেলদি করতে চায় তারা কিন্তু অবশ্যই দি কুইনে যোগাযোগ করবে।
হুম
আর the Quinn সেই ভালো করাটার দিকে লক্ষ্য রেখে কিন্তু যতক্ষণ না তার স্কিনের প্রবলেম সলভ হচ্ছে ততদিন একটা টেক কেয়ার। দেখো, টেক কেয়ার ছাড়া কিন্তু যে কোনো ক্ষেত্রেই কিন্তু মানুষ একটু ডিসব্যালেন্স হয়ে যায়।
হুম
সেই জন্য আমরা কিন্তু অভিভাবকের মতন, প্যারেন্টসের মতন কিন্তু আমরা টেক কেয়ার করে যতদিন না তোমরা ঠিক হচ্ছ, যে মানুষগুলো এত প্রবলেম ফেস করছে, এদিক ওদিক ছোটাছুটি করছে, অনেক ব্র্যান্ড ইউজ করছে, নামি দামি অনেক ব্র্যান্ড, কিন্তু আমি বলবো একবার দি কুইনে যোগাযোগ করে আমাদের এই সাধারণ ভালোবেসে ফেলার মতন প্রোডাক্টগুলো ইউজ করো, সত্যি তোমরা কিন্তু ভালোবেসেই ফেলবে।
ধন্যবাদ ম্যাডাম এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার।